আমি হঠাৎ মাঠে কি করতে এলাম? তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজ ছিল রবিবার, ছুটির দিন, তাই অনেক দিন পর মাঠে গেলাম শাক তুলতে। আমি গ্রামে থাকি, তাই ছোটোর থেকেই মা ঠাকুমাদের হাত ধরেই মাঠে এই বেতো শাক তুলতে আসা। তোমরা আবার অনেকে বেতো শাক চেনো না, এই শাকটা শুধু আলুর সিজনেই পাওয়া যায়। তাই দেরি না করে ছুটির দিনটা কাজে লাগিয়ে মাঠে চলে এসেছি। দেখো এখানে কত সুন্দর সুন্দর বেতো শাক হয়েছে। আমি আর মা এক ব্যাগ শাক তুলেছি। জানো তো, আমাদের গ্রামে এই বছর শুধু দুটো জমিতেই সর্ষে ফুল চাষ করেছে, তাই মনটা একটু খারাপ লাগছে। কিন্তু গ্রামের সৌন্দর্যটা বেশ সুন্দর লাগছে, যেদিকে তাকাও শুধু সবুজ আর সবুজ, দেখে মনটা জুড়িয়ে যাচ্ছে। আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও দেখার জন্য ভিডিওতে একটা লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।